আজ তৈরি করছি একদম সহজ উপায়ে মোরগ পোলাও বা Chicken Pulao recipe. তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, দিলাম 6 কোয়া রসুন, হাফ ইঞ্চ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে দিলাম গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে এখন দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। এখন অল্প জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে নিতে হবে। এদিকে আমি বড় বড় সাইজে 4টে চিকেন নিয়েছি, দুটো লেগ আর দুটো উইংস। এর মধ্যে আগে থেকে তৈরি করা রাখা মশলাটা দিয়ে দিলাম আর দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে অ্যাড করলাম। আপনারা চাইলে কিন্তু ওই মিক্সিং বাটির মধ্যেই টক দইটাও অ্যাড করে দিতে পারতেন সমস্ত মশলার সাথে। তো এখন টক দই আর ওই মশলার সাথে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিয়ে এটাকে আমরা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। রান্নাটা করার 15 মিনিট আগে এখানে গোবিন্দভোগ চাল নিতে হবে। তো একটা কাপের মাপে কিন্তু চালটাকে নিতে হবে, কারণ এই কাপের মাপেই আমাদের পরে জলটাও দিতে হবে। তো গোবিন্দভোগ চাল ভালো করে একবার জল দিয়ে ওয়াশ করে নেবো, খুব বেশি কিন্তু ওয়াশ করব না, একবার ওয়াশ করে নেবো, নাহলে কিন্তু গোবিন্দভোগ চালের যে ফ্লেভার থাকে সেটা কিন্তু চলে যায়। তো চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি একবার। এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মানে ওই চালের আন্দাজ মতো লবণ, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। এখন লবণ, গোলমরিচ আর ঘি দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। তো এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেলে করতে হবে। তেল ভালো করে গরম করে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে নেব। তো পেঁয়াজটাকে একদম স্লাইস করে কেটে নিয়েছি, এখন এটাকে ব্রেস্তা তৈরি করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজের ব্রেস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নেব। কড়াইতে যে তেল আছে সে তেলের মধ্যে এখন ফোড়নের জন্য দেব কয়েকটা গোটা গরম মশলা। তো এখানে আমি রেখেছি একটা প্লেটের মধ্যে অল্প পরিমাণে শাহজিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, মরিচ আর অল্প পরিমাণে মিঠা কাবাব। এর মধ্যে অল্প একটু জৈত্রীও আছে। সমস্ত গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ওই 20 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে রান্না করে নেব। আর এই চিকেনটা রান্না করার সময় এর মধ্যে কিন্তু এক্সট্রা জল অ্যাড করা যাবে না। চিকেন থেকে যে জল বেরোবে সেই জলেই চিকেনটাকে রান্না করতে হবে। তার জন্য অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করতে হবে। তো এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নিচ্ছি। চিকেন বেশিক্ষণ ম্যারিনেট করলে কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি চিকেন সেদ্ধ হয়ে যায়। তো আমার মোটামুটি 15 মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। চিকেন থেকে যে জল বেরিয়েছে সেই জলে কিন্তু ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের গায়ে খুব সুন্দর একটা লাল কালার চলে এসেছে। এখন চিকেনগুলোকে এই মশলা থেকে তুলে নেব।
তো শুধু চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে যে মশলাটা থাকবে সেই মশলার মধ্যে আমরা আগে থেকে যে গোবিন্দভোগ চালটাকে রেডি করে রেখেছিলাম, অল্প গোলমরিচ গুঁড়ো, লবণ আর ঘি দিয়ে, সেই চালটাকে কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে ওই 2 মিনিটের জন্য ভালো করে গ্রেভির সাথে চালটাকে রান্না করে নিতে হবে। খুব সহজ এই ওয়ান পট রান্নাটা, অবশ্যই একবার আপনারা বানিয়ে দেখবেন ডিনারে বা লাঞ্চে, আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই গরমের মধ্যে কিন্তু এরকম হালকা পাতলা পোলাও খেতে দারুণ লাগে। তো ওই 2 মিনিটের মতো ভালো করে গ্রেভির সাথে আমি চালটাকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর প্রথমে যে কাপের মাপে আমি চালটা নিয়েছিলাম সেই কাপের মাপে কিন্তু এখন এর মধ্যে আমি জলটা অ্যাড করব। তো এখানে কিন্তু গরম জল অ্যাড করতে হবে। তো চিকেনটা দেওয়ার পর ভালো করে চালের সাথে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওই কাপের মাপে আমি 2 কাপ জল দিচ্ছি। 1 কাপ চালের জন্য এখানে 2 কাপ জল অ্যাড করতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে গরম জল অ্যাড করতে হবে। ভালো করে জলটা একবার মিশিয়ে নিয়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেবো যতক্ষণ না চালটা ভালো মতো সেদ্ধ হচ্ছে বা এই জলটা একদম শুকিয়ে যাচ্ছে, একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। মাঝে মাঝে কিন্তু একবার নাড়াচাড়া করে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু আমি এখন অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণ দুধ আর অল্প পরিমাণে কেশর। দুধটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, দুধটা অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই পোলাওয়ের মধ্যে। তো ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আমাদের চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে একটুখানি ভাতগুলো জড়ো জড়ো দেখতে পাচ্ছেন, একটু মনে হচ্ছে যে জল জলে ভাব আছে, এটা কিন্তু আমরা গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলেই রাইসটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো সব শেষে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করছি, যেমন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল স্পুন চিনি আর দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। প্রথমে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটাও এখন অ্যাড করে দিচ্ছি। এই সব জিনিস দেওয়ার পর ভালো করে একবার নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে 10 মিনিটের জন্য কিন্তু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করব। সাথে সাথে এই পোলাওটা সার্ভ করলে কিন্তু ঝরঝরে মনে হবে না, এটাকে 10 মিনিট রেস্টে রেখে তারপর সার্ভ করবেন, দেখবেন একদম ঝরঝরে পোলাও পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।